আমরা তো মনে করি দামি মানুষ হলো এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, টাকাওয়ালা। আল্লাহর নবী বলেন না, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ যারা কোরআন পড়ে এবং পড়ায়। কোরআনের মাদ্রাসা, কোরআনের মজলিস। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ ঈমানকে মজবুত করে দেন। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলার প্রিয় হওয়া যায়। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ নেকি দান করেন। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ গুনাহ মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ। এই কোরআন লৌহে মাহফুজের মধ্যে ছিল। কোরআনের সাথে যে যেইভাবে সম্পৃক্ত হয় সে দামি হয়ে যায়। কোরআনের সাথে সম্পৃক্ত হলো এক রাত লাইলাতুল কদর। কোরআনটা নাজিল হলো রাত লাইলাতুল কদরে। লাইলাতুল কদর কত দামি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে দামি। কোরআন নাজিল হলো রমজান মাসে। রমজান মাস কত দামি? সবচেয়ে দামি মাস, শ্রেষ্ঠ মাস। কোরআন নাজিল হলো জিবরাইল আমিনের মাধ্যমে। জিবরাইল আলাইহিস সালাম কেমন ফেরেশতা? সাইয়্যিদুল মালাইকা, সবচেয়ে দামি ফেরেশতা। কোরআন নাজিল হলো আমাদের নবীর উপরে। আমাদের নবী কেমন নবী? সাইয়্যিদুল আম্বিয়া, সবচেয়ে দামি নবী। কোরআন নাজিল হলো মক্কা আর মদিনায়। মক্কা হলো মক্কাতুল মুকাররমা, মদিনা হলো মদিনাতুল মুনাওয়ারা, তামাম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গা। কোরআন যারা তেলাওয়াত করে, কোরআন যারা পড়ে এবং পড়ায়, তারা কেমন মানুষ? আমরা তো মনে করি দামি মানুষ হলো এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, টাকাওয়ালা। আল্লাহর নবী বলেন না, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ যারা কোরআন পড়ে এবং পড়ায়, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
তারা হলো দামি মানুষ। দোস্ত, এখানে যারা অভিভাবক আসছেন, আমি আপনাদেরকে বলি, অনেকেই এই দুনিয়ার অনেকেই বাবা হলেন, অনেকেই মা হলেন। নবীজি বলেন, ওই বাবা দামি বাবা, ওই মা দামি মা, যেই বাবার সন্তান কোরআন তেলাওয়াত করে, যেই মায়ের সন্তান কোরআন তেলাওয়াত করে, ওই মা আর বাবা হলো পৃথিবীর সবচেয়ে দামি মা বাবা।
সুবহানাল্লাহ।
ওই ঘর দামি ঘর, যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয়। দোস্ত, আল্লাহ চোখ সবাইকে দিয়েছেন, জবান সবাইকে দিয়েছেন, কিন্তু এই জবান দিয়ে কয়জন তেলাওয়াত করতে পারে? ওই ব্যক্তির জবানটা দামি জবান, যেই ব্যক্তির জবান দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়। ওই চোখটা দামি চোখ, যেই চোখ দিয়া কোরআনটার দিকে তাকায়। ওই হাত দামি হাত, যেই হাত দিয়া কোরআনটাকে ধরে। ওই জায়গাটা দামি জায়গা, যেই জায়গা কোরআনের জন্য বরাদ্দ হয়। বলে সুবহান।